আজ
আসসালামু আলাইকুম গাইস, আমরা তিন বন্ধু মিলে আজকে কিছু ভর্তা খেতে এসেছি। আমরা আজকে বরিশালের বাসায় দেখা যাচ্ছে বন্ধু আম লইছে, লেম্বু লইছে, লগে গাবও আছে দেখা যাচ্ছে।
এই যে
কিন্তু আমাদের প্রতিটা স্মৃতি ধরে রাখতে চাই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, যে ভিডিওগুলো মানুষের সামনে ছড়িয়ে দিতে চাই আনন্দ মুহূর্তে।
এই যে গা ভাই,
অনেকে আছে বন্ধু যখন ভালো অবস্থান তৈরি করে বা অবস্থানে যাইতে হয় তখন বন্ধুরে বন্ধুকে ভুলে যায়, এমনও আছে আসলে। কিন্তু আমরা চাই কখনো যেন এমন না হোক আমাদের জীবনে, একসাথে পথ চলা জীবনে শুরু হোক এবং শেষ হোক, এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন জান্নাতে একসাথে রাখুক, এইটি আমরা চাই। কিন্তু দেশের আনন্দগুলো করতে হবে এমনভাবে যেগুলো গান বাজনা দিয়ে তৈরি করলে হবে না, যে আনন্দ করতে হবে পরিবেশের সাথে মিলিয়ে, আসলে যে পরিবেশ ভালো করতে হবে আমাদের, খারাপ থাকলে সেটা ভালো করতে হবে। আমাদের এই ভিডিওগুলো দেখে নাই এই অবস্থা চলতেছে। হুম, এক পথ শুরু করো। আমরা প্রথম না গাব দিয়ে শুরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে আছে আমরা। তো আমরা প্রথমত আমরা এটা আমরা ছোলা না সিলাইয়া ইনশাআল্লাহ এটা সুন্দর করে পরিষ্কার করে এটা আমরা শেষে ভর্তা বানাইয়া তারপর আমরা এটা তৈরি করব। এরপর দ্বিতীয় পর্বে আছে গাব। তো গাবটা দেখাও।
গাব গাব,
হুম,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের দেশে বিলাতি গাব, এটাকে বিলাতি গাব বলে।
এই যে গাব,
এই গাবটা আমরা একটা ফাটাই আমরা ভিতরে বিচিগুলো, অর্থাৎ সরি আমাদের বাসায় যেটা বলে আটি, আটিগুলো হ্যাঁ আটি আটি বের করে আমরা এগুলা পরিষ্কার করে আমরা এগুলো অন্যরকম একটা রেসিপি তৈরি করব।
আডি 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 আটি না আডি,
এরপর তৃতীয় পর্বে আছে লেবু। এই লেবুটা যে আমরা
লেমু লেবু না লেমু।
লেবু যেহেতু অনেক দূরের পথ আমরা অতিক্রম করব, সেটা হলো নদীর পথে আমরা যাত্রা করব। তো সেখানে আমাদের শরবতের প্রয়োজন হবে, তো সেজন্য আমরা শরবত বানিয়ে এটা আমরা তৈরি করে আমরা নিয়ে যাব।
হুম,
তো আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আরে বেড়া আজাব এত। হেট।